আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্টের কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখুন, পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দেওয়া আছে 2টি, বেতন 11,000 থেকে 26,590, বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাটিটিউডের টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে 22,490, বয়সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। শর্তাবলী: আবেদনকারী নির্দিষ্ট চাকরির আবেদন ফরম স্বহস্তে পূরণ ও স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফরমে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। এই যে দেখুন, তারা একটি লিঙ্ক দিয়ে রাখছে, এই লিঙ্ক থেকে আপনাদের সেই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন, www.police.government.bd। আবেদনপত্র commandant DIG police training centre Tangail বরাবরে 15/9/2024 তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপরে মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা হতে হবে। এই যে দেখুন আপনার সার্কুলারটি, আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আগে ভালোভাবে দেখে নেবেন, পড়বেন। যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ও ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত 10.5 ইঞ্চি 5.4.5 ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।